বিসমিল্লাহির রহমানির রহিম। স্বেচ্ছাসেবক পার্টির আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রখ্যাত রাজনৈতিক নেতা, প্রখ্যাত রাজনৈতিক ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা আলমগীর সিকদার লোটন, আমাদের স্বেচ্ছাসেবক পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক হেলাল সহ আপনারা বিভিন্ন এলাকা থেকে যে সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেক মানুষ চলে গেছে, কেন আমাদের আজকে একটা মিছিল আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ, তো অনেকে চলে গেছেন, তো সবাইকে আমি অনুরোধ করবো আপনারা মিছিলে অংশ নেবেন। এটা একটা গুরুত্বপূর্ণ মিটিং, দেশ রক্ষার মিটিং, সাধারণ মানুষের উপর মামলা হচ্ছে সেটার বিরুদ্ধে মিটিং। তো আপনাদের কথা আমি অনেক মনোযোগ দিয়ে শুনেছি। আর নর্মালি এত দীর্ঘ সময় আমার জাতীয় পার্টির রাজনীতি তিরিশ বছর, এই দীর্ঘ তিরিশ বছরে আমি কখনোই কোনো অঙ্গ সংগঠনের সভায় এইভাবে দীর্ঘ সময় থেকে আমি বক্তব্য শুনিনি। তবে আমি অনেক আগ্রহ নিয়ে আপনাদের এই কথা শোনার জন্যে প্রথম দিকে আমি এসেছি এবং আমি খুব অভিভূত হয়েছি এবং আমি খুব আনন্দিত হয়েছি। যারা আমার ফেসবুক দেখেন বা আমার সম্বন্ধে খোঁজ খবর রাখেন, তারা হয়তো আমার দীর্ঘ রাজনৈতিক ক্রিয়ার সম্বন্ধে অনেক কিছু জানেন। কারণ আমি ঢাকা শহরে দুইবার জাতীয় পার্টির প্রয়োজনে মেয়র নির্বাচন করেছি। জাতীয় পার্টি থেকে আমাকে একটি টাকা দিয়েও সহায়তা করেনি। এই ঢাকা শহরে মেয়র নির্বাচন করা অনেক বেশি ব্যয়বহুল ব্যাপার। তিনবার আমি পার্লামেন্ট নির্বাচন করেছি। জাতীয় পার্টির যখন দুঃসময় নাইনটি সিক্সে আমি তখন বিএনপির অভিন্ন ঢাকা মহানগর বিএনপির অর্গানাইজিং সেক্রেটারি। আমি অষ্টাশি থেকে ছিয়াশি পর্যন্ত আমি এই অর্গানাইজেশনে ছিলাম। পরবর্তী পর্যায়ে আমি নাইনটি ওয়ানে বিএনপির একক প্রার্থী ছিলাম এবং বেগম জিয়ার কথায় আমার এলাকায় আর দ্বিতীয় প্রার্থী ছিল না। হাজী সেলিম, নাসিরুদ্দিন পিন্টু আমার সহকর্মী ছিল, আমি তাদের নেতা ছিলাম এবং তারা ওই এলাকায় এমপি হয়েছে। আল্লাহ আমাকে বানায়নি, সেটাও একটা বিশেষ কারণ থাকতে পারে। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। পল্লীবন্ধু এরশাদের একটি চিঠিতে, উনি তখন জেলখানায়, আমি জাতীয় পার্টিতে আসি। তারপর গত তিরিশ বছর এক সেকেন্ড বা এক মুহূর্তের জন্য আমি কখনোই এরশাদ সাহেবকে ছেড়ে যাইনি বা জি এম কাদের সাহেবকেও ছেড়ে কখনোই আমি যাইনি। আমি দলের চেয়ারম্যানের প্রতি সবসময় আনুগত্য ছিলাম এবং দলে যারাই মহাসচিব হয়েছে সবার সাথে আমার অনেক আন্তরিক সম্পর্ক থাকলেও আমি তাদের সাথে কখনো দল ছেড়ে যাইনি। এবারও যখন আমাদের দলের অনেকে চলে গেল, তাদেরকে আমি মিলিয়ে দিতে চেয়েছিলাম, তো যাই হোক যে কোনো কারণে আমি মিলাতে পারিনি।
একজন বলল যে যারা চলে গেছে তারা যাতে আর না আসে। আসলে জি এম কাদের এমন একজন রাজনৈতিক নেতা, এখানে আসা যায়, বেরিয়ে গেলে আর আসার রাস্তা বন্ধ হয়ে যায়। আমি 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 আমার অনেক পুরনো অনেক বন্ধু বান্ধব জাতীয় পার্টি থেকে চলে গেছে, এখন ইনঅ্যাক্টিভ, তাদেরকেও ফিরিয়ে আনতে পারতেছি না। তারা আমাদের সহকর্মী ছিল, ভুল করেছিল। যাই হোক, আমি জাতীয় পার্টি করি, এটা আমার অহংকার, এটা আমার গর্ব। তার কারণ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এমন একজন নেতা ছিলেন যে নেতা বারবার জন্ম নেয় না। উনি এমন একজন নেতা যে তার যে শাসন ব্যবস্থা, এমন শাসন ব্যবস্থা ছিল যার কারণে উনি নাইনটি ওয়ানে যখন উনি ক্ষমতা ছেড়ে দেন, সেই সময় যারা বিরোধী দলের রাজনীতি করত তারা বলেছিল আপনি ক্ষমতা ছেড়ে আপনার জনপ্রিয়তা যাচাই করেন। হোসেন মোহাম্মদ এরশাদ সেনা শাসক হলেও ওনার হৃদয় ছিল অনেক কমল। বুক পানিতে নেমে জনগণের জন্য খাবার পৌঁছানো, জনগণের জন্য ওষুধ পৌঁছানো, বুক পানিতে নেমে জনগণের কাছাকাছি যাওয়া, পৃথিবীর ইতিহাসে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ছাড়া দ্বিতীয় কেউ যায়নি। ওষুধ পৌঁছে দেওয়া, এই সব কিছুর বিনিময় এবং ইসলামের জন্য উনি অনেক কাজ করেছেন, দেশের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। এবং আজকে যে শেখ হাসিনার যে উন্নয়ন দেখেন, এই হানিফ ফ্লাইওভার, এটা কিন্তু এরশাদের অবদান। তার উনি এটার উদ্যোগ নিয়েছিলেন। ওই সময় একটি কোম্পানিকে, কনকর্ড কোম্পানিকে এটা টেন্ডারও দেওয়া হয়েছিল। বিএনপি ক্ষমতা আসার পর এই টেন্ডারটি বাতিল করে দেয়। আর না হলে কিন্তু এরশাদের উন্নয়নগুলো যদি বিএনপি বন্ধ না করতো, তাহলে কিন্তু এই হানিফ ফ্লাইওভার বিএনপির সময় হয়ে যায়। যাই হোক, হাসিনার অনেক উন্নয়ন যেগুলোর ছোঁয়া ছিল এরশাদের। তো এরশাদ সাহেবের একটা ভরসা ছিল যে দেশের জনগণের জন্য আমি কাজ করেছি, আমি ক্ষমতা ছাড়লে জনগণ আবার আমাকে ক্ষমতায় বসাবে। এবং উনি ক্ষমতা ছাড়ার পর কেয়ারটেকার সরকারের কোনো রাইট ছিল না তাকে জেলখানায় বন্দি করা, জাতীয় পার্টির নেতাকর্মীদের বাড়িতে আগুন দেওয়া, তাদেরকে জেলখানায় বন্দি করা, এটা নিরপেক্ষতা প্রমাণ করে না। ওই জন্য একানব্বই সালের সরকার, কেয়ারটেকার সরকারকে আমরা মানি না। ওই সময় জাতীয় পার্টি নির্বাচন করতে পারেনি। ওই সময় মাত্র দেড়শো সিটে জাতীয় পার্টি নির্বাচন করেছিল। সেই দেড়শো সিটে নির্বাচন করে যেখানে জাতীয় পার্টির ক্যান্ডিডেটরা প্রচারণা করতে পারেনি, এরশাদ সাহেব পাঁচটি সিটে কোনো প্রচারণা করতে পারেনি। তারপরও দেখেন পঁয়ত্রিশটি সিটে জাতীয় পার্টি পাশ করে, সাতত্রিশটি সিটে জাতীয় পার্টি দ্বিতীয় হয়, সত্তরের উপরের সিট ছিল, যেই সিটগুলোতে জাতীয় পার্টি তৃতীয় হয়েছে, দুই হাজার তিন হাজার ভোটের পার্থক্য প্রথম এবং দ্বিতীয় সাথে। ময়মনসিংহের দুইটি সিটে মাত্র আড়াই হাজার ভোটের ব্যবধানে তৃতীয় হয়েছিল সারোয়ার আরেকজন। যাই আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার যদি ওই সময় এইভাবে এরশাদের উপর, জাতীয় পার্টির উপর দমন পীড়ন না চালাতো, তাহলে ওই একানব্বই জাতীয় পার্টি আবার ক্ষমতায় আসতো। জাতীয় পার্টিকে একবার চিন্তা করে দেখেন, দেড়শো সিটে নির্বাচন করে, দেড়শো সিটে নির্বাচন করে দেড়শো সিটে জাতীয় পার্টি জাতীয় পার্টি পাশের কাছাকাছি ছিল, দেড়শো সিটে তারা এত ব্যাপকভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেই নির্বাচনে আঠারো পার্সেন্ট ভোট দেড়শো সিটে নির্বাচন করে পেয়েছিল। আওয়ামী লীগ, বিএনপি তিনশো সিটে নির্বাচন করে বিএনপি তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে বেশি সিট পাওয়ার কারণে ক্ষমতায় যায়। আওয়ামী লীগ চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে কম সিট পাওয়ার কারণে তারা ক্ষমতায় যেতে পারেনি। কিন্তু ওই সময় যদি জাতীয় পার্টি তিনশো সিটে নির্বাচন করতে পারত, তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়ে জাতীয় পার্টি ক্ষমতায় আসে। এরশাদ সাহেবকে যদি জেলখানায় বন্দি রাখা না হতো, তাহলে জাতীয় পার্টি ক্ষমতায় আসে। আজকে দেশের ইতিহাস অন্যভাবে লেখা হতো। তো যাই হোক, জাতীয় পার্টির বর্তমান যে অবস্থা, এই বর্তমান অবস্থাও কিন্তু অত্যন্ত দুঃখজনক। এই সরকারও নিরপেক্ষ নয়। তখন বারবার জাতীয় পার্টিকে আঘাত করা হয়েছে, বারবার আঘাত করেছে, জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি প্রত্যেকটি ভিডিওতে আপনারা যারা তৃণমূল তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কারণ আপনারা এরশাদকে বাঁচিয়েছেন, আপনারা জিএম কাদেরকে বাঁচিয়েছেন, জাতীয় পার্টিকে আপনারা বাঁচিয়েছেন। আপনারা না থাকলে জাতীয় পার্টি নাই। বড় বড় নেতা হালুয়া রুটিকে সবাই চলে গেছে, বড় কোনো নেতা নাই। আমি Hazi Milon, আব্দুল সবুর আসুদ, লোটন, রেজাউল, আমরা কয়েকজন আছি বড় নেতা, এর বাইরে সব নেতা চলে গেছে। এরশাদ সাহেবের সময় যারা প্রেসিডেন্ট হয়েছে সবাই চলে গেছে, কেউ নাই। যাই হোক, বর্তমান সরকারের যে অবস্থা দেখেন, আমরা জাতীয় পার্টি প্রথম রাজনৈতিক দল হিসাবে এই আন্দোলনকে সমর্থন করেছি। তেসরা জুলাই তেসরা জুলাই জিএম কাদের সংসদে দাঁড়িয়ে এই আন্দোলনের পক্ষে কথা বলেছেন এবং এর পরবর্তী পর্যায়ে যখনই সাংবাদিকদের সাথে ওনার কথা হয়েছে, সব সময় বলেছে ছাত্রদের অধিকার দিতে হবে শেখ হাসিনাকে। এবং আমি দশই জুলাই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত লাগাতার ছাত্রদের পক্ষে কথা বলেছি এবং অন্যান্য রাজনৈতিক দল চব্বিশ তারিখের পর এই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছে। আমাদের পার্টির চেয়ারম্যান বিশ তারিখের পর, বিশে জুলাইয়ের পর সাংবাদিক সম্মেলন করে এই আন্দোলনকে সমর্থন করেছেন, জাতীয় পার্টির সবাইকে এই আন্দোলনে শরিক হতে বলেছেন। রংপুরে দুইজন আমাদের মারা গেছে। আমাদের তখনকার ছাত্র সমাজের যে সভাপতি মামুন, আমি তাকে ওই সময় আর্থিকভাবে সহায়তা করেছি মিছিল মিটিং করার জন্য। এবং যেদিন এক দফার আন্দোলন হয় দোসরা আগস্ট, এই শহীদ মিনারে মামুনের ফুটেজ, ছাত্র সমাজের নেতাদের ফুটেজ টিভিতে এসেছে, আমাদের বিভিন্ন ভিডিওতে আছে।
তা আমরাই তো আন্দোলনে সমর্থন করলাম, তাহলে আমাদের কেন রাজনীতি করতে দেওয়া হবে না? আমাদের কেন মিছিল মিটিং করতে দেওয়া হবে না? আমাদের পার্টি অফিসে কেন আগুন দেওয়া হবে? তার কারণ বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান নিয়েছে জাতীয় পার্টি। যদি জাতীয় পার্টি স্বাভাবিক রাজনীতি করতে পারত, আজকে রাষ্ট্র ক্ষমতায় জাতীয় পার্টি থাকতো, অন্য কোনো দল থাকতো না। আমরা ভোট পাই না কেন জানেন? আমরা ভোট পাই না এই জন্য ভোট পাই না, যখন আমরা মানুষের সাথে কথা বলতে যাই, কারণ আমার এলাকায় ঢাকায়, ঢাকা আমার এলাকা, আমি নাইনটি সিক্সে বিশ হাজার ভোট পেয়েছি। যারা পাস করেছিল ওই সময় বিএনপি পাস করে বাহান্ন হাজার ভোট, আর আওয়ামী লীগ দ্বিতীয় হয়েছিল ছয়চল্লিশ হাজার ভোটে। পাঁচ ছয় হাজার ভোটের পার্থক্য আমার বিশ হাজার ভোট অনেক বড় একটি ফ্যাক্টর ছিল। এই ঢাকা শহরে আমাদেরকে নির্বাচন করতে দেওয়া হয়নি, তারপরও প্রত্যেকটা সিটে বিশ হাজার বিশ হাজারের উপরে আমাদের ভোট ছিল। আজকে সেই ভোট নাই। তার কারণ আমি যে লাস্ট নির্বাচন করেছি সেখানে আমাকে আট হাজার ভোট দেওয়া হয়েছে। আমি যে নির্বাচনের কেন্দ্রগুলো ঘুরেছি মানুষ ছিল না। বিকাল তিনটায় আমি সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে বারো তেরো হাজারের বেশি ভোট হয়নি, তো যদি আমি সাত আট হাজার ভোট পাই বা ছয় হাজার ভোটও পাই আমি পাশ করব। কিন্তু তারা বারোটার পর থেকে কেন্দ্র দখল করে আমার অপোজিশনকে পাশ করানো হয়েছিল। এই দুঃসময়েও কিন্তু আমি আপনারা আমরা যারা ফুটেজ দেখেন বহু বড় বড় মিছিল আমি করেছি। যাই হোক, আমরা যারা ঢাকায় থাকি আমরা জাতীয় পার্টিকে ভালোবাসি। ঢাকা শহর আবার জাতীয় পার্টির দুর্গ হবে। যেহেতু মানুষের মধ্যে একটা আস্থার অভাব, কারণ আমাকে প্রায় মানুষ বলে, আমি একজন পরিচিত মানুষ, বলে যে আপনাদেরকে ভোট দিলে আপনারা পাশ করবেন কি করবে না, এই যে আস্থার অভাব, এই কারণেই কিন্তু আমাদেরকে ভোট দেয় না। দুই হাজার আট সালে আওয়ামী লীগ যে এত ভোট পেয়েছিল, শুধুমাত্র জাতীয় পার্টি ওই জোটে অংশ নিয়েছিল নয়, সেটা মহাজোট হয়েছিল এবং সেই নির্বাচনে দুইশো সত্তরটার মতো আসন আওয়ামী লীগ জাতীয় পার্টি পেয়েছিল। আপনারা ভালো থাকবেন, ভবিষ্যতে দেখা হবে। আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।